ওগো শীত,
ওগো শুভ্র, হে তীব্র নির্মম,
তোমার উত্তর বায়ু দুরন্ত দুর্দম অরণ্যের বক্ষ হানি। বনস্পতি যত থরথর কম্পমান, শীর্ষ করি নত, আদেশ নির্ঘোষ তব বাণী।
জীর্ণতার মোহবন্ধ ছিন্ন করো, এ বাক্য তোমার ফিরেছে, প্রচার করি জয় টঙ্কা তব দিকে দিকে।
কুঞ্জে কুঞ্জে মৃত্যুর বিপ্লব করিছে বিকীর্ণ,
শীর্ণ পর্ণ রাশি রাশি,
শূন্য নগ্ন করি শাখা। নিঃশেষে বিনাশী অকাল পুষ্পের
দুঃসাহস। হে নির্মল, সংশয় উদ্বিগ্ন চিত্তে পূর্ণ কর বল।
মৃত্যু অঞ্জলিতে ভরো অমৃতের ধারা, ভীষণের স্পর্শঘাতে করো শঙ্কাহারা।
শূন্য করি দাও মন সর্বশান্ত ক্ষতি, অন্তরে ধরুক শান্ত উদাত্ত মূরতি। হে বৈরাগী,
অতীতের আবর্জনা ভার, সঞ্চিত লাঞ্ছনা গ্লানি, শ্রান্তি ভ্রান্তি তার সম্মার্জন করি দাও।
বসন্তের কবি শূন্যতার শুভ্র পত্রে পূর্ণতার ছবি লেখে আসি, সে শূন্য তোমারই আয়োজন।
সেই মতো মোর চিত্তে পূর্ণের আসন মুক্ত কর রুদ্রহস্তে। কুজ্জটিকা রাশি রাখো পুঞ্জিত করি প্রসন্নের হাসি। বাজুক তোমার শঙ্খ মোর বক্ষতলে নিঃশঙ্ক দুর্জয়।
কঠোর উদগ্র বলে দুর্বলের কর তিরস্কার, অট্টহাসে নিষ্ঠুর ভাগ্যরে পরিহাস, হিমশ্বাসে আরাম করুক ধূলিসাৎ।
হে নির্মম, গর্বহরা, সর্বনাশা, নমো
নমো নমো।